একটু করে দিন ওকে। আর الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم، ذلك أزكى لهم، والله خبير بما يصنعون. وقال تعالى: وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى، وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت أهل البيت ويطهركم تطهيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: صفنان من أهل النار، لم أرهما قوم معهم سياط كأذناب البقر يضربون بها الناس ونساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة بخت المائلة لا يدخلن الجنة ولا يجدن ريحها وإن ريحها ليوجد من مسيرة كذا وكذا. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়েন। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কুড়গ্রাম সবুজ বাংলা যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী তাফসীরুল কোরআন মাহফিলের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার সামনে তাওহীদি জনতা, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধায়া সম্মানিতা মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর আর সুজুদ আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন এই ফিতনার যুগে, যেই যুগে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে মানুষ গুনার কাজে ব্যস্ত, এমন একটা সময়, এমন একটা মুহূর্তে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারিগ করে দুনিয়ার জমিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মজলিস, যেই মজলিস সম্পর্কে আল্লাহর নবী বলেন ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ পর্যন্ত এমন একটা মজলিস থাকবে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা এই মজলিসের মাহফিলের চতুর্দিক বেষ্টন করে অনবরত আকাশ থেকে রহমত বর্ষণ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা মজলিসের মধ্যে আমাদেরকে ভালোবেসে রব্বুল আলামিন আসার বসার কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্যই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই রকম আওয়াজ হলে চলবে না, মুসলমানের আওয়াজ এই রকম তো না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতু ওয়াল জাবাল। অনেক লম্বা ইতিহাস, কত মাইল দূর থেকে সারিয়া শুনলেন। আমরা তো মুসলমান এমন একটা জাতি, কাফিররা আমাদেরকে ভয় পায় না, তার কারণটা হলো আমাদের আওয়াজ এখন নিচু হয়ে গেছে। মুসলমান যদি এখন পর্যন্ত ওমর ইবনে আব্দুল আজিজের মতো আওয়াজ বের করতে পারে, মুসলমান যদি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো যদি আওয়াজকে উচ্চ স্বরে বের করতে পারে, মুসলমান যদি এখন পর্যন্ত মুসলমানের উপরে যদি কাফির নাস্তিকরা যদি কোন ধরনের আঘাত আনার জন্য চেষ্টা করে, আর যদি মুসলমান সঙ্গে সঙ্গে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে রাস্তার মধ্যে যখন বের হয়, মুসলমানের আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজে কাফিরদের কলিজা ভেদ হয়ে যায়। এজন্যই মুসলমানের আওয়াজ হতে হবে বড়। মুসলমান তো হলো সিংহের জাতি, মুসলমান কাপুরুষের জাতি নয়। মুসলমান হলো কিসের জাতি? সিংহের জাতি। মুসলমান হলো বাঘের জাতি। মুসলমানরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় পায় না। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুইখানা আয়াত এবং বিশ্ব নবীর অসংখ্য অগণিত হাদিস থেকে সামান্য সংক্ষিপ্ত দুইটা হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে চেষ্টা করব উক্ত আয়াত এবং হাদিসের উপরে সামান্য কিছু কথা বলার ইনশাআল্লাহ। আমার আগে হুজুর অত্যন্ত সুন্দর বয়ান করেছেন। এই বিষয়ের উপর হুজুর আপনাদেরকে বুঝিয়ে আপনাদের মন মতো বয়ান করেছেন। আমি ছোট্ট মানুষ, আপনাদেরকে বোঝানোর মতো যোগ্যতা আমার নাই, তারপরেও আমি চেষ্টা করব যাতে করে দুই চারটা কথা আপনাদেরকে বোঝাতে পারি। প্রথম নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله وأطعنا الله ورسوله.
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে মহিলাদের থাকার জায়গা হলো ঘর।
মহিলারা থাকবে ঘরের ভিতরে, ঘরের ভিতরের কাজকর্মগুলার দায়িত্ব হলো মহিলার উপর, আর ঘরের বাহিরের কাজকর্মগুলার দায়িত্ব হলো পুরুষের উপর। আল্লাহ বলেন মহিলারা হলো পর্দার জাতি, মহিলারা হলো এমন একটা জাতি, ওই জাতি খোলামেলা রাস্তার মধ্যে বের হতে পারবে না। আল্লাহ পাক বলেন যে তোমরা জাহেলি যুগের মহিলাদের মতো সাজসজ্জা করে নিজের সৌন্দর্য প্রদর্শন করে রাস্তার মধ্যে বের হইও না। তার মানে কি? রাস্তার মধ্যে তো বের হইও না, ঠিক আছে, যদি বের হতে হয় তাহলে নিয়ম অনুযায়ী বের হতে হবে। আবার বললেন না যে আল্লাহ মনে হয় মহিলাদেরকে একেবারে ঘরবন্দি করে রেখেছেন, না, ঘরবন্দি করে রাখেন নাই। আল্লাহ বলেন কোন প্রয়োজনে তো মহিলারা বাহিরে যেতে পারবে, অসুবিধা নাই, কিন্তু বাহিরে যখন বের হবে তখন যেন পর্দার সহিত বের হয়। আবার বলেছেন পর্দার সহিত তো বের হবে, পুরুষদেরকে উদ্দেশ্য করে বলেন
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم والله خبير بما يصنعون.
রাস্তার মধ্যে যখন মহিলা দেখো তখন তোমরা তোমাদের চক্ষুকে নত করো, নিচে রাখো। মহিলাদেরকে বলা হয়েছে তোমরা যখন রাস্তার মধ্যে বের হও, প্রথম নাম্বার তোমরা তোমাদের শরীরটা একটা হিজাব দ্বারা ঢাকো। এই সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত আছে। আল্লাহ বলেন যে তোমরা তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরাটা বডি পর্দার ভিতরে ঢুকাইয়া রাস্তার মধ্যে বের হও, আর যখন রাস্তার মধ্যে হাঁটবা তখন তোমাদের চক্ষু নিচু করে হাঁটো। আর হে পুরুষেরা, তোমরা যখন মহিলাদেরকে রাস্তার মধ্যে দেখবা তখন তোমরা জীবনে দেখি নাই বলে মহিলার দিকে তাকাইয়া তাকিও না। বর্তমান যুগে বর্তমান যুগে যে পুরুষ, অনেক পুরুষরা আছে রাস্তার মধ্যে বসে থাকে মহিলাদেরকে দেখার জন্য।
যেই রাস্তা দিয়ে মহিলারা চলাফেরা করে, দেখবেন অনেক আগ থেকে সেই ওই জায়গায় বসে আছে, কোন সময় মহিলারা আসবে আর কাঙ্গালের মতো চাইয়া থাকবে। আল্লাহ বলেন, মহিলাদের দিকে যেই লোকটা গুনার, নাউজুবিল্লাহ। এবং আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আলী বলেন, নবীজি আলীকে বলেন, ইয়া আলী লা তুতবিউন নাযরাতান নাযরাতান ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আলী, রাস্তার মধ্যে যখন হাঁটো, হাঁটার সময় যখন মহিলার দিকে তোমার দৃষ্টি পড়ে যায়, অনিচ্ছা সত্ত্বে যদি তোমার দৃষ্টি মহিলার দিকে পড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে তুমি তোমার দৃষ্টি ফিরাইয়া নাও। কারণ প্রথম দৃষ্টি তোমার জন্য তুমি না জানার কারণে জায়েজ। আর যখন প্রথমবার দেখার পর আবার যখন তোমার মন চায় মহিলাটাকে দেখার জন্যে, আবার যখন তুমি মহিলার দিকে তাকাও, আল্লাহর নবী বলেন দ্বিতীয়বার তাকানো তোমার জন্য হারাম। প্রথম দৃষ্টি তোমার জন্য না জানার কারণে জায়েজ, আর দ্বিতীয় দৃষ্টি ইচ্ছাকৃতভাবে মহিলার প্রতি দেওয়ার কারণে, ওই দৃষ্টির কারণে তুমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্যই প্রথম যখন কোনো মহিলার প্রতি আপনার দৃষ্টি পড়ে অনিচ্ছাকৃত সত্ত্বে, তাহলে আল্লাহ রসুল বলেন ওই অনিচ্ছাকৃত তোমার দৃষ্টিটা পড়ার কারণে ওইটা আল্লাহ মাফ করে দিবেন। এখন অনিচ্ছাকৃতভাবে দেখলেন, দেখার পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, এখন আর দ্বিতীয়বার দৃষ্টি দিয়েই আছেন, আর ফিরান না, এটা গুনাহ। অথবা প্রথমবার দেখলেন, মনে মনে ভাবলেন প্রথম দৃষ্টি তো জায়েজ, তাহলে এক দেখায় পাঁচ মিনিট দেখে নেই, এটা কি জায়েজ হবে?
না।
যে নবীজি তো বলেছেন প্রথম দৃষ্টি জায়েজ অনিচ্ছাকৃত হওয়ার কারণে। এখন তুমি যখন প্রথম দৃষ্টি তাকাইলা মহিলার দিকে, তাকানোর পর মনে মনে ভাবলা দ্বিতীয়বার তো আর দৃষ্টি দেওয়া যাবে না, তাহলে আমি ওই দৃষ্টিটা দিয়াই রাখি, মন মতো মহিলাকে দেখি, যখন দেখা শেষ হয়ে যাবে তখন দৃষ্টি ফিরিয়ে আনবো। আল্লাহ রসুল বলেন না, প্রথম দৃষ্টি যখন দেখবা সঙ্গে সঙ্গে ফিরিয়ে আনো, দেরি করো না, সাথে সাথে।
প্রথম দৃষ্টি অনিচ্ছাকৃত হওয়ার কারণে জায়েজ, আর দ্বিতীয়বার দৃষ্টি তুমি ইচ্ছাকৃত হওয়ার কারণে না জায়েজ। এজন্যই আল্লাহর নবী বলেন, রাস্তার মধ্যে যখন কোনো মানুষ বের হয় তখন যেন তার চক্ষুটা নত রাখে। চক্ষু যদি নিচের দিকে রাখে তাহলে রাস্তার চতুর্পাশে পুরুষ যাচ্ছে না মহিলা যাচ্ছে চেনা যাবে না। শুধু তাই নয়, মহিলাদের মহিলারা তো পর্দা করবে, রাস্তার দিকে বের হবে পর্দা সহকারে। মহিলাদের এই পর্দা সহকারে বাহির হওয়ার তিনটা কারণ আছে। মহিলারা জাহান্নামে যাবে তিনটা কারণে, বড় বড় তিনটা কারণে মহিলারা জাহান্নামে যাবে। তার মধ্যে একটা কারণ হলো মহিলাদের পোশাক। আজকের সমাজে দেখবেন মহিলারা এমন পোশাক পরে, আল্লাহু আকবার, পিছন থেকে তাকাইয়া উনি বাইয়া না আপু কিছুই বোঝা যায় না। আছে না? দেখবেন শার্ট প্যান্ট, আবার অনেক সময় দেখা যায় পুরুষরাও মহিলার মতো চুল রেখে, আবার পাঞ্জাবি তো মাশাআল্লাহ বাট্টি পাঞ্জাবি যদি পরিধান করে ওইটা অনেক সময় কামিজের মতো লাগে। এখন পুরুষ যখন চুল লম্বা করে রাস্তার মধ্যে হাঁটে, পিছন দিকে তাকাইলে মনে হয় না যে উনি পুরুষ না মহিলা। অনেক সময় দেখা যায় গাড়িতে উঠতে, একদিন গাড়িতে উঠছিলাম, এখন দেখি গাড়ির পিছনে একজন লোক বসা। আমি ভাবছি মহিলা মানুষ, উনি যখন পিছনে বসে আমি সামনে বসি। ড্রাইভার বলে হুজুর পিছনে যান। আমি বলি ভাই পিছনে যাবো কোথায়, ওইখানে তো একজন মেয়ে মানুষ বসে আছে। ড্রাইভার বলে হুজুর তাকাইয়া দেখেন উনি মেয়ে নয়, উনি ছেলে। জুড়ে কোন নাউজুবিল্লাহ। উনার চেহারার যে গঠন, চুলের যে অবস্থা, আবার গলার মধ্যে চেন, আবার দেখা যায় মহিলাদের মতো ওড়না মাফলার আছে না বিভিন্ন ডিজাইনের, ওইটা গলার মধ্যে দিয়ে বসে আছে। এখন উনি আপু না দুলাভাই কিছুই বোঝা যায় না। এজন্যই আল্লাহর নবী বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে হাসরের মাঠে তার সঙ্গেই তাদের হাসর হবে। তো প্রথম নাম্বার মহিলাদের পোশাক। মহিলাদের পোশাকের ধরন হলো তিনটা। কয়টা? আমার সাথে যদি কথা বলেন তাহলে আমিও কথা বলতে ভালো লাগবে, আর যদি বসে থাকেন আমিও বসে থাকবো। মহিলাদের পোশাকের ধরন কয়টা?
তিনটা।
তিনটা। এক নাম্বার পোশাক, প্রথম নাম্বার পোশাকের কারণে মহিলারা জাহান্নামে যাবে। তার কারণ হলো দেখবেন অনেক মহিলাদের পোশাক হলো এমন শর্ট, এমন শর্ট পোশাক, বুক ডাকলে পিঠ বের হয়ে যায়, পিঠ ডাকলে বুক বের হয়ে যায়। এইরকম ভাবে দেখা যায় একদিক ডাকলে আরেক দিক বের হয়ে যায়।
ঠিক।
এইরকম পোশাকের মহিলারা আছে না?
ঠিক।
আরেক রকম পোশাক হলো অত্যন্ত পাতলা পোশাক, যে পোশাকটা পরিধান করার পরও পোশাকের ভিতরে কি আছে না আছে সব দেখা যায়। আসেনি না নাই?
আছে।
পাতলা পোশাক আছে না?
আছে।
মহিলারা এখন বেশি টাকা দিয়ে ওই পোশাকটা কিনে। আরেকটি পোশাক হলো এমন টাইট, এমন টাইট পোশাক, যেই পোশাক পরার পর মহিলাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দেখা যায়। আছে না ওই রকম? এইরকম তিনটা পোশাকের কথা নবীজি হাদিসে বলেছেন। আর এইরকম মহিলারা যে জাহান্নামে যাবে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাসিমাতি বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। এইরকম মহিলারা কি আল্লাহর নবী চোদ্দশো পনেরোশত বছর আগে এইরকম মহিলাদের সম্পর্কে নবীজি বলে গেছেন। এইরকম মহিলাদের অবস্থা নবীজি বলেছেন, কিয়ামতের যুগে এমন কিছু মহিলারা আসবে, এমন কিছু মানুষ আসবে যাদেরকে আমি দেখি নাই, ওইগুলো লোক জান্নাতে যাবে তো দূরের কথা, ওরা জান্নাতের ঘ্রাণই পাবে না। এজন্যই আমার ভাইরা, আমি যে বিষয়টা সম্পর্কে চাইছিলাম একটু সময় কথা বলবো, কিন্তু সময় কম, আপনাদের অতিথি চলে আসছেন, এজন্যই আমি এইখানে শেষ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সামান্যটুকু আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।